নমস্কার, আপনারা যারা আমাদের বেসিকের কোর্স এনরোল করেছেন তারা অনেকেই জানতে চান যে আমি বেসিকের এই কোর্সটার ভিডিও কিভাবে দেখব। তো এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আপনি কিভাবে বেসিকের ভিডিওগুলো পাবেন। তো প্রথমেই দেখুন, এখানে একটা ড্রাইভ বলে একটা অপশানস আছে আপনার মোবাইলে, মোবাইল অ্যাপস আছে ড্রাইভ, গুগল ড্রাইভ যেটাকে বলে। তো এই ড্রাইভের ওপর আমি ক্লিক করলাম। ড্রাইভের ওপর যখনই আমি ক্লিক করব, সবার প্রথম আপনার দেখুন নিচের দিকে আসুন, নিচের দিকে দেখুন হোম, স্টার্টেড, শেয়ার্ড ফাইল। এবার এইখানে তিন নম্বর অপশান যেটা শেয়ার্ড বলে লেখা আছে, আপনি চলে যাবেন সরাসরি সেই শেয়ার্ড অপশানের ওপর। শেয়ার্ড অপশানের ওপর যখনই ক্লিক করবেন, আপনি এরকম একটা ফোল্ডার দেখতে পাবেন বেসিক অনলাইন এইভাবে, অথবা আপনি এরকমও দেখতে পেতে পারেন বেসিক কোর্স ফাউন্ডেশন বা বেসিক কোর্স স্ট্র্যাটেজি এইভাবে। তো জাস্ট ওই ফোল্ডারের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পরেই ভেতরে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো, এক নম্বর ইন্ট্রোডিউস অফ চার্ট, দু নম্বর ক্যান্ডেলস প্যাটার্ন, তিন নম্বর ইউজফুল এসবিসি, এগুলো যে কোনো একটা ভিডিওর ওপর ক্লিক করুন এবং ক্লিক করার পর আপনি সরাসরি সেই ভিডিওটা অন হয়ে যাবে এবং সেই ভিডিওটা আপনি সম্পূর্ণভাবে দেখতে পাবেন। এখানে যেমন দেখুন ভিডিওটা চলছে, ঠিক এইভাবেই আপনারা কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। ধন্যবাদ।